আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই নতুন ভিডিওতে চলে এলাম। আর আজকে হলো শুক্রবার, আপনারা তো জানেনই আজকে হলো আমরা দুজন একটু বাইরে যাব। বাইরে যাব হচ্ছে আমাদের দুজনের যেহেতু একদম নিউ একটা সংসার, তো আমাদের সংসারে আপনারা বলেছেন যে টুকিটাকি অনেক কিছুর প্রয়োজন, যেমন ধরেন, না ধরতে হবে না, <laughs> যেমন আপনারা বলছেন আর কি, জানালার পর্দা লাগবে, তারপর হচ্ছে আমার টেবিলে, ডাইনিং টেবিলের পেপার লাগবে, কি ম্যাট পেপার না কি কি বলো এটা,
হুম, কিছু তো একটা বলে।
<laughs> যাক এমনি কিন্তু সারাক্ষণ বলতে থাকি, হ্যাঁ। তো ওইটার ইয়ে লাগবে, টেবিলের ম্যাট পেপার লাগবে, দেন হচ্ছে গিয়া আমার জানালার পর্দা লাগবে, দেন হচ্ছে গিয়ে আমার পাপোশ লাগবে, দেন হচ্ছে গিয়ে আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লাগবে। তারপর মানে মোটামুটিভাবে আজকে আমরা যাচ্ছি বাইরে আমাদের সংসারে টুকিটাকি শপিং করার জন্য, না সংসারে যেগুলো লাগবে, যেগুলো ছাড়া আসলে দৈনন্দিন জীবনে চলাটা একটু ডিফিকাল্ট, সো সেগুলাই হচ্ছে আনতে যাচ্ছি।
হুম,
সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। আর কেমন লাগতেছে আমার জামাইটারে সবাই কমেন্ট করে বলে দিবেন, ঠিক আছে? যদিও আমার জামাই বরাবরই সুন্দর, এমনি আপনারা বললেও সুন্দর, না বললেও সুন্দর, that's why না বললেও চলবে। চলেন স্বামী।
চলেন।
তো সংসারে হলে কি হয় দেখেন, আমি কিন্তু রেডি হয়ে বের হয়ে গেছি, আর উনিও কিন্তু রেডি। তো দরজার কাছে এসে ওনার মনে পড়ছে যে আসলে আমাদের রান্না করার পরে যে ময়লাগুলো বের হচ্ছে সেগুলো নিয়ে বের হওয়া উচিত।
বিষয় হচ্ছে ময়লা উপরে উঠানোর সিস্টেম,
মানে আমাদের এই বাসায় কি হয়, আমাদের এই বাসায় হচ্ছে যার যার ময়লা তার তার ঘরে থাকে, যখন নিচে নামবে তখন হাতে করে নিয়ে ময়লা নিয়ে নিচে নামবে। দেন ওইখানে একটা ড্রাম আছে, অনেক বড় ড্রাম, ওইটার ভিতর সবাই একসাথে ময়লা রাখে না গো,
ময়লাদের উপরে উঠার নিষেধ।
নিষেধ না? মানে পুরো বাড়ি হচ্ছে সিসি ক্যামেরা করা, হ্যাঁ সিসি ক্যামেরার আওতাবদ্ধ বাড়ি। কি হয়েছে বাবু, তুমি কান্না করো কেন?
চলেন একসাথে যাওয়া যাক। শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
লাগে উড়া ধুরা। তো ওই যে দেখেন উনি এখন ময়লাটা ফেলতে যাবে, আমি একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। এখন হচ্ছে আমরা বের হয়ে যাবো বাসা থেকে। হ্যালো বাবু, হাই বলতে হয় সোনা।
তো দুজন হলো এখন আছি রিক্সাতে, আর রিক্সা থেকে নেমে আমরা হলো ফার্স্টে যাব মাল্টিপ্লানে। তো মাল্টিপ্লান থেকে প্রথমে হচ্ছে আমরা আমাদের কাজের জন্য যেটা প্রয়োজন, বলে স্ট্যান্ড না,
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড লাগবে, তারপর ওদিক থেকে কাজ শেষ করে নিউ মার্কেট আসবো, এদিকে টুকিটাকি কাজ আছে, তো আজকে কাজেই আছে।
হ্যাঁ আজকে মোটামুটি অনেক শপিং করব। আপনারা যদি আমার সাথে থাকেন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোথা থেকে কি নিচ্ছি, কোনটা কত দাম, কি আশায় বিষয়, কিভাবে কি। যদিও সে সম্পূর্ণটাই আমাকে হেল্প করবে, কারণ আমি এর আগে কখনো মাল্টিপ্লানও যাই নাই, এর আগে কখনো ওই নিউ মার্কেট থেকে ওই কি বলে ওই কুকারিজের যে ইয়ে ব্যাপারগুলা সেগুলো কখনো একা হ্যান্ডেল করি নাই। অন্যান্য সময় যখন আসতাম হয় আপু থাকতো, নয় সাথে মা থাকতো, নয় একটা মামা আছে যিনি কুকারিজের দোকানে কাজ করেন উনি থাকতো, মানে কেউ না কেউ হেল্প করতো, বাট আজকে শুধু উনি আছে। তো যাচ্ছি, সাথে থাকবেন ভিডিওর। শখ করে এসেছিলাম মাল্টিপ্লানে, আমার জামাই আমার এদের সিঁড়ি বাওয়াইতেছে।
লিফটে বা হলে
কয়তলায় উঠতে হইব? কয়তলায়? হ্যাঁ তিনতলায়। দেখ বাবা দোতলায় চলে আসছে অলরেডি। আমি বড়, তুমি ছোট।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আইসি যেহেতু একটু ঘুরি। হ্যাঁ,
দেখেন আগে।
ফোন কি অ্যালুমিনিয়ামের নাকি? হাইট দেখো, হাইট ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এর চেয়ে বেশি হাইট দেখে করুন।
হ্যাঁ, এটা ভালো।
এটা তো আরো উঠবো মনে হয়।
হ্যাঁ, এটা ঠিক আছে। ওকে, কালার কি নিবা?
আমার সমান হাইট হইব,
4 ফিট, 4 ফিট, এটা 4 ফিট যাবে। হ্যাঁ, তোমার হাইটে যাবে।
আমার সমান হইলেই তো, এর চেয়ে বেশি দেখতে।
না, এর চেয়ে বেশি লাগে না। দেখি একটু একটু দেখি।
একটু খোলেন।
এটা একটু হেভি লাগতেছে না?
হ্যাঁ, ওইটা তুললে না, এটা একটু হেভি লাগতেছে।
তো এখানে আসছি, প্রথমে গেছিলাম একটা পরিচিত দোকানে, তো ওইখানে হয় নাই, এই জন্য আবার
নাই, ওইখানে স্থান নাই।
এই মার্কেটে আমি ফার্স্ট টাইম এসেছি। কারণ কি এর আগে যতবার এগুলো লাগছে ততবার বাবু এসে নিছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অনেক। ঠিক না?
ঠিক আছে। তো ওইখান থেকে নেওয়া শেষ করে আবার হচ্ছে আরেকটা দোকানে আসলো। আর এখানে হলো আসা হয়েছে মাইক্রোফোন নেওয়ার জন্য। আমি যদিও এগুলো সম্বন্ধে অত বেশি অবগত না, সে খুব ভালো করে জানে মানে কোথায় কোনটা কিভাবে ইউজ করতে হয়।
ভাই, এই ইয়াটা নিয়ে গেছিল একটা কেবল, এটা লাগতেছে না, এটা চেঞ্জ করে অন্য কিছু নিয়ে গেছে। ইয়া আপনি ওই রাউটারে মাল্টি কানেক্টর আছে?
এক্সাইটমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
মনে হচ্ছে যে উনিই দোকানদার, আমাকে দেখাইতেছে।
না না, ওইটা না, এই রাউটারে যে একটা ইয়াগুলো থাকে ওটা মাল্টি করবো আর কি। ওটা হ্যাঁ,
এই যে এভাবে এভাবে এগিয়ে লাগাই রাখে যে,
হ্যাঁ, এটা হলো সিঙ্গেলটা, আর আরেকটা আছে যেটা, ওটা ডাবল।
ওটা নাই। আগে রাউটারে যে এক্সট্রা পয়েন্টগুলো থাকে ওটা একটু মাল্টি আর একটু বেশি দরকার।
তো টাইপ সি।
ওটা হলো ওদের চার্জিং ক্ষেত্রে হবে, চার্জিং ক্ষেত্রে ওয়্যারলেস না, এই যে এটা দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জ দিতে হবে টাইপ সি দিয়ে। হ্যাঁ হ্যাঁ।
সুইচ কোন সুইচ এটা বলতেছেন না? হ্যাঁ
ওকে, এই একটা আছে, ফোনের সাথেও তুমি কানেক্ট করে দিতে পারো। মানে আমি কাজ
ভাই এগুলো সম্বন্ধে তো আমি অত ভালো বুঝি না, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা নেন।
হ্যাঁ, জি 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 জি। এটা কি তার লাগবে নাকি এমনি রাউটারে দিতে পারবো? এক্সট্রা তার দিতে হবে। হ্যাঁ, এটার দাম কত?
দেখি ভালো কোনটা নেওয়া যায়। এই যে এগুলো নিবা।
কোনগুলো? এই যে এগুলা।
হুম হুম
হ্যাঁ, একটার মধ্যে বিট লবণ, একটার মধ্যে খাবার লবণ।
হুম।
100 একদম।
এটার কালার আছে না ভাইয়া?
20 টাকা কম রাখেন, 20 টাকা কম রাখেন।
এই প্যাকেটের ভিতরে কি আছে? যে প্যাকেটে, এই যে প্যাকেটে, এই প্যাকেটে কি কালার এটা?
এটা কি লবণ?
সেমই, সব একই।
ও একই না? এই একটাই কালার হয় এগুলা।
150।
ঠিক আছে নি, দেখে নাও।
এই যে এগুলো আছে 100 টাকা।
এটাও দেখতে পারো,
দি ফ্রেশটা দিন।
ফ্রেশ।
এটাই নেই,
নাও। আর কি, আর কিছু নিবা? সাবান, শ্যাম্পু?
না ওগুলা লাগবে না, লাগবে হচ্ছে
ওকে, ওই যে এগুলো নিবা, যেগুলো
তেলের বোতল।
এটি এগুলা বুঝছি তো, এগুলোর কথা কইতেছি না, এগুলো না।
তেল, তেল। ওকে ঠিক আছে।
আর যে ইয়ে রাখে না টেবিলের উপরে চামিচ গ্লাস এগুলো যে রাখে, এগুলো আছে? কই দেখি, এগুলো না ভাই,
ছোটগুলো আছে।
না না এগুলো না, গ্লাসও রাখা যায় একসাথে, চামিচ।
আচ্ছা, ওগুলো মনে হয় সুপারে পাইতে পারি।
ওদের সুপারে পাবেন।
ঠিক আছে। আর কি?
এই তো
না, ওইটার থেকে এটা ভালো হবে।
এটা না,
হ্যাঁ, ওই দুইটা। আর অন্য কিছু লাগবে?
বয়ম বিস্কুট টিস্কুট রাখার জন্য।
না আপাতত আর কিছু লাগবে না।
ওকে, না
ভাই আমার নিয়েন না, হ্যাঁ, এমনি ছবি টবি দেন।
না, আপনারা দিব না।
এটার মধ্যে কালার আছে, কালার ছাড়া কালার।
না, আপনারা দিলে তো আরো ভালো হয়, সবাই এসে আপনারা দেখবো।
না না, দরকার নেই ভাই।
কত করে এগুলো? হ্যালো, আর কি বানানো
হ্যাঁ,
হালকা একটু চাপ দিও,
রাখা যাবে কত করে এগুলো?
এগুলো নিলে একদম 550 টাকা পড়বে। এটার মধ্যে আরেকটা কালার আছে।
550। কোন কালারটা ভালো লাগে? না না না, এটা চলবে না। আরে হাত ঘড়ি পাওয়া যায়, এটা ভালো লাগে মিলে বৃষ্টি
ভালো তো এটা লাগতেছে।
এটা ক্যামেরাতে
দেখো।
দুইটাই ভালো লাগতেছে। ওর এটা লাগে অন্য
এটা তো বেশিরভাগ আপু হিজাব দিয়ে পরে।
এটা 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 একটু খোলেন, এটা
হ্যাঁ, ওটা খুলে দিতেছে, এটা ধরো আগে দেখাও, এক একটা করে ট্রাই করবা না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বলবেন তো কোনটা ভালো লাগে আমাকে।
ইয়া তো স্টোন, তো স্টোন তুই কেউ কথা না, এটা একটু কথা বুঝে চেষ্টা কর। টাকা তো বড় জিনিস না।
লাভ কি সেটা দিয়ে আমাদের তাওয়াটা।
বন্ধু আল্লাহ করবো বিচার করবো, আমি কিচ্ছু করবো না।
লগে তোরও বিচার করবো।
এইটা খুলে দে, পেনটা খুলে দে, আমার বিচার করবো,
হ্যাঁ
আমার বিচার করে আল্লাহ।
করে
ওটা দেখলেই বোঝা যেতেছে।
হুম হুম কত হোক না দেখতে আমি, তুমি কত হোক না, ধরো ফিটিং করে ব্যাগটা চাপাও, ব্যাগটা চাপাও।
দেখি।
হুম
এটা ঠিক আছে না?
অসহায়ের মতন বসে আছি। আইলাম একটা লগে দেখা করতে,
হ্যাঁ, থ্রি পিস ধরাই দিতেছে।
থ্রি পিস ধরা দিতেছে, টিয়া দিব না তো। তো মোটামুটি একটু দেখলেনি, তার জন্য একটা ড্রেস। এখন সে আমতা আমতা করতেছে।
এই অনেক দাম বুঝছেন, এত দাম দেখেন নিবো, এ বুঝে না।
আর ভাই 10টা না 5টা না, একটা মাত্র বই, দামের দিকে তাকালে হলো।
How sweet.
দেখছেন,
সমস্যা তো এটা একটা পার্পল পাইছি,
দেখেন ওটার একটা পার্পেল পাইছে।
চাইতেছে দুইটাই তো বসাই দিতে, বুঝতে পারতেছে।
না না ভাই, এই কর না, মাসে করো, বাদ দে।
করবে না। আচ্ছা ঠিক আছে, তুই নিয়ে আয়। আর তুই যদি এটা ই করস তাহলে আবার অল্টার করে দিতে হবে, মেক করে দিব সুন্দর করে।
না।
ধরো এখানে
बता दो मुझे ये ले लू क्या
looking looking better, looking
Most better.
was better. এটা ডিজাইনটা সুন্দর। As you wish.
কি এটা তো মুই নেব না, আমনে আমার মাগনা দিলো।
আমি কি, আচ্ছা আমি মই কি এটা তো এই যে
আমরা হলো রাজু ভাইয়ের দোকান আসছি, উনি হচ্ছে আমাদেরকে কি বলে যে লাচ্ছি ট্রিট দিছে। হ্যাঁ
কিছু আর একটু এর বেশি কিছু করতাম কিন্তু ছেলেটা নেই, আর এমনিতে কাস্টমার পূজার সিজন তো দোষ, এটার জন্য কি।
না thank you.
আলহামদুলিল্লাহ। তো যে আসছিলাম, এই যে দেখেন অলরেডি নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ না, শারমিন আপু হাসতেছে কেন?
ওই যে দামে
নেওয়া হয়ে গেছে সিরিয়াসলি মানুষ এরকম হয়।
যাই হোক হাসতেছে, বিষয়টা হলো নিয়ে নিয়েছে, যা দেওয়ার হয়ে গেছে, এটা আপনাদের পরে দেখাবে, ঠিক আছে?
এই যে
কি নিছে আমার থেকে পরে আবার বলে দিব। শারমিন আপু আছে এখানে,
এদিকে ফান হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো এই ড্রেসটা একটু দেখাই দিও।
এই যে এটা উনি এটাই পছন্দ হলুদ, মাস্টার ইয়েলোটা, মাস্টার ইয়েলোটা শারমিন আপুর জন্য শারমিন আপু খুব পছন্দ করছে।
এটারই আর একটা কালার।
এটা আপনি দেখতে পারবেন, এটা ধরছে আপু, যেটা ধরছে এটা দেখতে পারবেন আপনারা।
ওকে, আমরা এখান থেকে বিদায় নিব, কারণ খাওয়া শেষ পর্যায়ে, কারণ বাঙালিরা সবসময় খাওয়া শেষে ভিতর দেয়।
ভিডিওর সাথে থাকেন আর তো।
হ্যাঁ, সাথেই থাকবেন, দেখতে থাকবেন রাত্রি ভাই।